নমস্কার বন্ধুরা, আজকের আমি পাঁচ তরকারি রেসিপি এনেছি। তো কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আলু নিয়েছি কেটে, ঝিঙে কেটে নিয়েছি, সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর এখানে বড়ি কিছুটা নিয়ে নিয়েছি, আর আদা আমি একটু কুড়িয়ে রেখেছি। আর এখানে বড়িগুলো আমি লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর লাল করে ভেজে নিয়ে বড়িটা বেশ বেশ কিছুটা আমি এখানে পাঁচ ফোড়ন দেব। তো কেউ চাইলে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিতে পারো, আমি আর দিইনি, আমি একটু হালকা করেই তরকারিটা বানাবো। তো এখানে এরপরে আলু আর কুমড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। নিয়ে ঝিঙেটাও দিয়ে দেবো, আর এখানে পটলটাও দিয়ে দেবো। তো পটলের একটু খোসা রেখে কাটতে হবে। আর বড়িটা যে ভেজেছিলাম এতে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে বড়িটা একদম নরম হয়ে যাবে। আর এখানে বেশ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। তো এখানে একটু আঁচ বাড়িয়েই কষতে হবে, কারণ ঝিঙে আর পটলে জল ছাড়বে। তো এরপরে আমি আদাটা এবার দিয়ে দিলাম। এবার সবজিগুলোও ভাজা হবে আর আদাটাও ভাজা হয়ে যাবে। আদাটা আমি ওই জন্য আগে আর তেলেতে তেলের মধ্যে দিইনি। তো এখানে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি আর এক চালা টমেটো দিয়ে দিয়েছি চিড়ে। দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়ে বেশ এটা ঢাকা দিয়ে দিয়েই কষিয়ে নেবো, যাতে সবজিটা এই সবজির জলেই সেদ্ধ হয়ে যায়। তো প্রায় আমার এখানে সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো পটল ঝিঙে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। আমি খোসাটা এবার ফেলে দেব। দিয়ে এরপরে এখানে এখানে নাড়িয়ে নেব, নেড়ে নিতে হবে। নিয়ে সজনে ডাঁটাটা এরপরে দিয়ে দেবো। সজনে ডাঁটা যদি আগে দিয়ে দিই তাহলে কষতে কষতে ডাঁটাটা গলে ঘেঁটে যাবে। আর অল্প একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে আমি আবার একটু কষিয়ে নেব। আর সুন্দর করে কষানোর পর এরপরে আমি একটু দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতন নুন দিয়ে দেবো। দিয়ে আবার এখানে কষিয়ে নিতে হবে। আমি এটা ঢাকা দিয়ে দিয়েই কষা কষাচ্ছি, যাতে এগুলো মানে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর আমি বড়িটা ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু জল দিয়ে বড়িটাও দিয়ে দিলাম। সেই জলটাই দিয়ে এটা বেশ মাখা মাখা হবে। আর বড়িটা যেহেতু নরম হয়ে আছে, অল্প ফুটলেই একদম হয়ে যাবে। তো এই রেসিপিটা আমার প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরম সুন্দর সুন্দর ভিডিও আপনার বাড়ি আগে পৌঁছে যাবে। তো এখানে আমি কয়েকটা আলুর টুকরো ভেঙে দিলাম খুন্তি দিয়ে, যাতে এই ঝোলটা রয়েছে এতে একটু ঘন হয়ে যায়। আর স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ মাখা মাখা হবে। আলুটা ঘেঁটে দেওয়াতে তরকারিটা বেশ মাখা মাখা হবে। আর চিনিটা যদি কেউ মিষ্টি না খাও তাহলে দেওয়ার দরকার নেই। আর বড়িটা কত সুন্দর গলে গেছে। তবে এইভাবে রেসিপি করতে গেলে বড়িটা কিন্তু ভেজেই জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, কারণ এতে বেশি জল পড়ে না, বেশিক্ষণ জল দিয়ে ফোটালে কিন্তু এই তরকারিটা স্বাদ হবে না। তো এই আমার হয়ে গেছে বন্ধুরা। আর এইভাবে চাইলে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ সুন্দর লাগবে, খুব ভালো লাগবে।